হ্যালো বন্ধুরা, INFO TECH bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আপনারা জানেন যে আমাদের ফোনের গুগল ক্রোমের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমরা সেই গুগল ক্রোমের মাধ্যমে অনেক কিছু কাজ করি, আর তার পাশাপাশি জানেন যে জিনিসটিতে আপনি যত বেশি কাজ করবেন সেই জিনিসটির মধ্যে কিন্তু তত বেশি ভয়ের ব্যাপার থাকে। হ্যাঁ, আমি যে ব্যাপারটা কথা বলছি যে গুগল ক্রোমের কথা। গুগল ক্রোমের মাধ্যমে কিন্তু আপনার টোটাল ফোনটি কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। বিশেষ করে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশান, যে সমস্ত পেমেন্ট অ্যাপ্লিকেশান থাকে সেই সমস্ত পেমেন্ট অ্যাপ্লিকেশান, তার সাথে সাথে facebook, টুইটার, Instagram, youtube, এই ধরনের যে অ্যাপ্লিকেশানগুলো থাকে সমস্ত অ্যাপ্লিকেশান কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। কারণ আপনি জানেন যে আপনাদের প্রত্যেকের কাছে হয়তো এখন একটি করে স্মার্টফোন রয়েছে, আর সেই স্মার্টফোনের মধ্যে বিভিন্ন ধরনের পেমেন্ট অ্যাপ্লিকেশানগুলো আপনি অ্যাক্সেস করে পেমেন্ট করে থাকেন। কখনো ফোনপে করছেন, কখনো গুগল পে করছেন, অথবা আপনি একটা youtube চ্যানেল রয়েছে, Instagram চ্যানেল রয়েছে। তো আপনাদের এই রকম সার্বিক ব্যাপারটা কিন্তু একটা স্মার্টফোনের মধ্যেই থাকে। আর সেই স্মার্টফোনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে একটা গুগল ক্রোম। গুগল ক্রোমের এই সেটিংসটি যদি আপনি অফ না করে দেন তাহলে কিন্তু আপনার ফোনটি পুরো হ্যাক হয়ে যেতে পারে। হ্যাকাররা অতি সহজেই কিন্তু হ্যাক করে নিতে পারে। কারণ একটা হ্যাকার্স অতি সহজেই হ্যাক করে নিতে পারবে তখনই যদি আপনি সেটিংসের পরিবর্তনগুলো না করে থাকেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি সেই সেটিংসটি পরিবর্তন করবেন এবং কোন সেটিংসটি অফ করবেন। তার জন্য কিন্তু আপনাকে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তেনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। চলুন শুরু করি আজকে মূল ভিডিওটি, যে কিভাবে আপনি আপনার ফোনটিকে হ্যাকারদের থেকে বাঁচাবেন এবং গুগল ক্রোমের সেটিংসটি আপনি অন করে নেবেন। তো সেটিংসটি করার জন্য আপনারা প্রথমেই চলে আসবেন আপনাদের ফোনে যেখানে গুগল ক্রোম রয়েছে সেই গুগল ক্রোমে এসে দেখুন ওপরে যে ট্রিপল ডট রয়েছে, আপনারা এই ট্রিপল ডটে ক্লিক করে দেবেন। ট্রিপল ডটে ক্লিক করার পরে নিচের দিকে একটা অপশান পাবেন যে গুগল ক্রোমের সেটিংস অপশান। তো আপনি সেটিংস অপশানে চলে আসবেন। গুগল ক্রোমের সেটিংস অপশানে আসার পরে প্রথমেই যে আপনি অপশানটা পাবেন দেখুন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড অপশানে আপনি যখন ক্লিক করবেন তখন দেখুন দুটো অপশান প্রত্যেকেরই কিন্তু এনাবল থাকে, এটা প্রথম থেকেই কিন্তু ডিফল্ট হিসাবে কাজ করে। তো আপনাদের প্রথম কাজটি হবে এই দুটো অপশান, অর্থাৎ দেখুন সেভ পাসওয়ার্ড, এই অপশানটিকে অফ করে দেবেন। তারপরে দেখুন অটো সাইন ইন, এই অপশানটিকেও আপনি অফ করে দেবেন। এই প্রথম দুটো অপশান যদি আপনারা অফ করে দেন তারপরে কিন্তু আরও একটি অপশান অফ করতে হবে। তারপরে আপনি এখান থেকে একটু ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পরে দেখুন পেমেন্ট মেথড, পেমেন্ট মেথডটা যখন আপনি ক্লিক করবেন দেখবেন ওপরে লেখা রয়েছে save and fill payment method, এই অপশানটিকেও আপনি অফ করে দেবেন। এই অপশানগুলো অফ করে দেওয়ার সাথে সাথে যে কাজটি হবে আপনার ফোনটি কিন্তু স্ট্রংলিভাবে সেফ হয়ে যাবে। অর্থাৎ যে কোনো ধরনের পেমেন্ট অ্যাক্সেস এবং পাসওয়ার্ড অ্যাক্সেস করতে চাইলে কিন্তু এখান থেকে হ্যাকাররা অতি সহজে হ্যাক করে ফেলতো। তো আপনি যদি এই অপশানগুলো আমি যেগুলো দেখালাম আপনি যদি অফ করে দেন, তারা কিন্তু অতি সহজেই ফোনটিকে হ্যাক করতে পারবে না এবং আপনার ফোনটি নেক্সট লেভেলের জন্য একেবারে প্রোটেকশান থাকবে এবং আপনার ফোনটি সেফ থাকবে। তো ভিডিওটি আশা করছি আপনাদের প্রত্যেকেরই উপকারে লাগবে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যেনারা এখনও এই সেটিংসটি পরিবর্তন করেননি অবশ্যই কিন্তু আপনারা পরিবর্তন করে নেবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এটি প্রত্যেকেরই জানার প্রয়োজন। আশা করছি আপনাদের ভিডিওটি খুবই কাজে আসবে। নমস্কার, ভালো থাকবেন।